বাংলাদেশের ফুটবলও কি বিনোদন দেয়া শুরু করেছে? এই সময়টা তো বিনোদন দেওয়ার না, এই সময়টা সিরিয়াসলি কাজ করার। তবে হ্যাঁ, কদিন আগেই বাফুফের মিডিয়া জানিয়েছিল তারা zayan Hakeem, রবিনহো রবসন কারো সঙ্গেই যোগাযোগ করছে না। অথচ কিছুদিন যেতেই সত্য বেরিয়ে এলো, আগস্টেই বাংলাদেশের নাগরিকত্ব পাচ্ছেন zayan Hakeem. ইংল্যান্ডের অষ্টম স্তরের ক্লাব অ্যানস্টে নোম্যাডসের হয়ে খেলেন জায়ান। 6 ফুট 2 ইঞ্চি উচ্চতা, বাপায় জাদু, গতি আর গোল করার তীব্র ক্ষুধা দেখা যায় হাকিমের। তিনিই এখন আলোচনার কেন্দ্রবিন্দু বাংলাদেশের ফুটবল মহলে। এই প্রবাসী ফরওয়ার্ডকে ঘিরে জেগে উঠেছে বহুদিনের আক্ষেপ ঘোচানোর স্বপ্ন। বাংলাদেশের জাতীয় দলের নাম্বার 9-এর শূন্যস্থান যেন এবার পূরণ হতে যাচ্ছে জায়ান হাকিমকে ঘিরে। 26 বছর বয়সী জায়ান মোহাম্মদ জুনায়েদ হাকিমের খেলার ধরন আর শারীরিক গঠনে ফুটবল বোদ্ধারা দেখেছেন সম্ভাবনার ঝলক। তার পেছনে বল ছুড়ে দেবেন hamza choudhury কিংবা সমিত সোম, আর প্রতিপক্ষের জালে বল জড়াবেন জায়ান। এমন কল্পনায় মশগুল এখন দেশের ফুটবল প্রেমীরা। জায়ানের স্বপ্ন বাস্তবে রূপ দিতে ইতোমধ্যেই সক্রিয় হয়েছে ফুটবল ফেডারেশন বাফুফে। ইংল্যান্ডে জন্ম নেয়া এই ফুটবলার বাংলাদেশের হয়ে খেলতে রাজি। বাফুফের সিনিয়র সহসভাপতি ও জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির কো চেয়ারম্যান ইমরুল হাসান বলেন, জায়ান হাকিমের পাসপোর্ট করার জন্য সব কাগজপত্র আমরা হাতে পেয়েছি। সে বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী। জায়ানের পক্ষ থেকে জন্ম নিবন্ধন, ডুয়েল সিটিজেনশিপ ও অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র ইতিমধ্যেই পাঠানো হয়েছে। সবকিছু ঠিকঠাক চললে 1 থেকে 1.5 মাসের মধ্যেই বাংলাদেশি নাগরিকত্ব পেয়ে যেতে পারেন জায়ান। লক্ষ্য, এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে ম্যাচে তাকে লাল সবুজের জার্সিতে দেখা। 2016 সালে ইংল্যান্ডের তৃতীয় স্তরের ক্লাব ম্যান্সফিল্ড টাউনের হয়ে পেশাদার ক্যারিয়ার শুরু করেন জায়ান। এরপর খেলেছেন বারমুডা অনূর্ধ্ব 20 দলের হয়ে, করেছেন 4 গোল। 2023 সালে অ্যান্টিগা অ্যান্ড বারমুডার হয়ে খেলেছেন 2টা আন্তর্জাতিক ম্যাচও। তবে নিয়ম অনুযায়ী নানার সূত্র ধরে বাংলাদেশের হয়ে খেলার যোগ্য হাকিম। জায়ানের নানার বাড়ি বাংলাদেশের নোয়াখালীতে, তার মা স্প্যানিশ, বাবা অ্যান্টিগার নাগরিক। এই বৈচিত্র্যময় পারিবারিক ব্যাকগ্রাউন্ডেই ফুটবলের প্রতি জায়ানের নিবেদন একদম খাঁটি। লেফট ফুটেড এই স্ট্রাইকার ডিফেন্ডারদের গায়ে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে যান, দখলে নেন গোলমুখ। জাতীয় দলের স্ট্রাইকার সংকট দীর্ঘদিনের, শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে গোল খরায় ভোগা রাকিবরা একটা শক্তিশালী নাম্বার 9কে পাবে সতীর্থ হিসাবে। সব কিছু ঠিক চললে সেই সমস্যার সমাধান হতে পারেন zayan Hakeem. 9 অক্টোবর সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে জাতীয় দলে তাকে অন্তর্ভুক্ত করার জোর তৎপরতা চালাচ্ছে বাফুফে। এশিয়ার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল মঞ্চে তার আগমন হতে পারে বড় চমক। লাল সবুজের স্বপ্নে ডুবে থাকা zayan Hakeem হয়তো হবেন সেই উত্তর, যার জন্য অপেক্ষা করছে বাংলাদেশ ফুটবলের কোটি ভক্ত।